আমার রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, তোমার মুখ আমি দুনিয়ার মুখে দিয়ে দিলাম, ভক ভক করে কথা বলো, যা বলা লাগবে তাও বলো, যা বলা লাগবে না তাও বলো, কিন্তু এমন দিন তোমার সামনে আসবে, লা ইয়াতাকাল্লামুন, ওই দিন তুমি আর কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, তবে একমাত্র আল্লাহ যাকে অনুমতি দিবেন সেই কেবল কথা বলতে পারবে। আর আল্লাহ সাবধান করে বলছেন, ওয়াকালা সাওয়াবা, ওই দিন যাওয়ার পরে আর দুই নম্বরে কোনো কথা বলা যাবে না। বান্দা যতটুক কথা বলবে ওই কথাটা সঠিক কথাই তার মুখ দিয়ে বের হবে। কেন? আমার ক্ষমতা ছিল, আমার পাওয়ার ছিল, আমার দাপট ছিল, আমি টানা 20 বছর ক্ষমতায় ছিলাম। কথা শুনবে না মানে র্যাব দিয়ে পুলিশ দিয়ে আল্লাহর ফেরেশতা গুলি মেরে দিব, তাই তো নাকি? আমার আল্লাহ বলছেন সাবধান হও, সাবধান হও। ওয়াকালা সওয়াবার মানে তুমি জানো নাকি? আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে ব্যাখ্যা করছেন, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ওই দিন আপনার মুখকে বন্ধ করে দিবেন। হঠাৎ করে একজনকে বলবেন আল্লাহ, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা পড় তো, তোর কিতাব পড়ে দেখ। বান্দা কিতাব পড়ার পর আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই অপরাধ তোর আছে নাকি? বান্দা যদি বলে আল্লাহ অপরাধ নাই, রব্বুল আলামিন বলবেন মুখ বন্ধ করে দাও। সাথে সাথে তার বাবা বলতে শুরু করবে, আল্লাহ অমুক তারিখে শীতের একটা সকাল ছিল, কুয়াশা ঘেরা আবহাওয়া, বয়স কত? বয়স তখন 15 বছর, 16 বছর। সাইকেলে করে কোচিং এ যাচ্ছিল। কোচিং এ যাওয়ার সময় সকাল 7টা বাজে। আল্লাহ রাব্বুল আলামিন অমুক মোড়টা পার হওয়ার সময় হঠাৎ করে সাইকেল থেকে নামছে। নামার পরে আল্লাহ একটা বাড়ির মধ্যে থেকে একটা কুলের গাছ, একটা বড়ইয়ের গাছ, মিষ্টি বড়ই, ওই বড়ইয়ের গাছ অর্ধেকটা বাড়ির মধ্যে আর অর্ধেকটা বাহির দিকে বেরিয়েছিল। এই কথা বলার পরে পায়ের জবান বন্ধ হয়ে যাবে। হাত বলবে, আল্লাহ ওইখানে একটা আদলা ইট ছিল, একটা ঢেলা ছিল, ওই ঢেলাটা আল্লাহ আমি হাত দিয়ে তুলছিলাম। এরপরে আল্লাহ আমি ওই ঢেল দিয়ে ওই বড়ইয়ের গাছে মারছিলাম, বড়ইগুলা ঝামঝাম করে নিচে পড়ছিল। শত বড়ইয়ের মধ্যে দিকে 10টা বড়ই আপনার বান্দা সেখান থেকে বেঁচে তুলেছিল। হাতের কাজ শেষ। এবার পেট বলবে, আল্লাহ ওই মুখ দিয়ে ঢোকানোর পরে এই পেটের মধ্যে তিতা ঢোকে, মিষ্টি ঢোকে, টক ঢোকে, ঝাল ঢোকে, যা ঢোকে, সবগুলাকে পেটের মধ্যে আমি আল্লাহ প্রথমে মন্ডু বানাই, এর মধ্যে সুগার বানায় দেই, ওই সুগারগুলা শক্তিতে রূপান্তর করে এরপরে শরীরে প্রেরণ করি। আল্লাহ ওই তারিখে এতটার সময় হাতে তুলে মুখে যে এইটা খাইছিল, ওই বড়ই কিন্তু আমি রব্বুল আলামিন হজম করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
ওই দিন যাওয়ার পর আর দুই নম্বর কোনো কথাবার্তা চলবে না, আপনার মুখ বন্ধ করে দেওয়া হবে। বান্দা ওই দিন কেবলমাত্র সঠিক কথাটাই বলবে, ওই বান্দার মুখের কথা ওই দিন চলবে না, ওই বান্দার পুরা বডি সেই দিন সাক্ষ্য দিবে। যেই দিন বান্দার পুরা বডি সাক্ষ্য দিবে, ওই দিন কোন সিল পড়ছিল আর কোন সিল পড়ে নাই, কোন সিলের মার্কা কি ছিল, কোন সিলের মার্কা কি ছিল না, কয় টাকা ঘুষ খাইছিলাম, কয় টাকা ঘুষ খাই নাই, কার জমিটা ঠেলছিলাম আর কার জমি ঠেলি নাই, কাকে বাঁশ দিছিলাম আর কাকে বাঁশ দেই নাই, এইগুলার হিসাব বোধহয় আল্লাহর কাছে প্রকাশ হবে না। শিওর তো হবে তো? আল্লাহ বলছেন, এই জন্য বান্দা আগে ভালো করে বুঝে নাও, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, ইন্না আনজারনাকুম আযাবান করিবা, অতি সামনে আগমনশীল একটা আযাবের ব্যাপারে তোমাদেরকে ভয় দেখাচ্ছি আমি। আগেই সাবধান হও বান্দা, আগেই সাবধান হয়ে যাও। কেন সাবধান হবে? আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফির ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দাদের আমলনামা যখন তার সামনে চলে আসবে, বান্দা আমলনামা দেখে ফেলবে। সেই না বান্দা আমলনামা দেখে ফেলবে। আল্লাহ বলছেন, যারা দুনিয়ার বুকে এটা স্বীকার করে নাই, দুনিয়ার বুকে আল্লাহর আযাবের কথা বলার পরেও গোয়ারতামি করছে, দেখে নিবনি, আছে না? এগুলো হুজুররা বলে, কত হুজুর বলল দেখবনি, যাই তো আগে ওই পারে যায় নেই, তাই তো না? আল্লাহ বলছেন তাদের পরিণতি কি হবে? আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, পরকালে যা প্রেরণ করছে সব যখন দেখে ফেলবে তার হাতে, ইয়াকুলুল কাফির, কাফেররা তখন বলতে শুরু করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। নবী বলছেন এই মাটি হতে যাবে তারও একটা কারণ আছে। মুসনাদ আহমদের হাদিসের মধ্যে আছে, আল্লাহ কতকগুলা ভেড়া কতকগুলা দুম্বাকে হাসরের দিনে উঠাবেন। একটা দুম্বার মাথার মধ্যে বড় বড় শিং ছিল, আরেকটা দুনিয়ার মধ্যে শিং উঠে নাই। একসাথে দুইজন মাঠে চড়তেছিল, চড়তে চড়তে যেটার শিং ছিল ওইটার শিং হিলতেছিল, তারে যাই গুতাগুতি করছে। আল্লাহ যেটার শিং ওই দিন ছিল না ওইটার শিং উঠায় বলবেন এখন তুই গুতার সত্যে। ও যেই না গুতা মারবে, গুতা মারার পরে যখন বরাবর হিসাব, আল্লাহ বলবেন সবগুলা মাটি হয়ে যাও। তখন মুশরিকরা কাফেররা আল্লাহর আয়াত অস্বীকারীরা দেখবে ওদের বিচার তো হয়ে যাওয়ার পরে সবগুলা মাটির মধ্যে যায় মাটি হয়ে গেল। ওরা আশা করবে হায় হায় সামনে তো আমাদের যে বিপদ, আজকে যদি আমরা মাটি হইতাম তাইলে বেঁচে যেতাম। আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে যখন মৃত্যুকে জবাই করে দেওয়া হবে ওই বান্দাদের আর মাটি হওয়ার সুযোগ থাকবে না।
আল্লাহু আকবার। তাহলে যেই দিন যাওয়ার পরে আর মাটি হওয়ার সুযোগ নাই, যেই দিন যাওয়ার পরে মিথ্যা বলার সুযোগ নাই, যেই দিন যাওয়ার পরে কোনো প্রভাব প্রতিপত্তি খাটানোর কোনো সুযোগ নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মুসলমান না হয়ে আসলে ওই দিন কোন রকম নিস্তার পাওয়ার জায়গা নাই। তাহলে ওই মহাদিবসের প্রস্তুতি নেওয়ার দরকার আছে কি নাই? কত প্রস্তুতি নিয়ে দুনিয়ায় ঘুরে বেড়ালেন, কত ভোংভাং, কত ধরনের আমাদের আচরণ, অল্প একটু জমি তৈরি করার জন্য কত প্রস্তুতি, ঘের বানানোর জন্য কত প্রস্তুতি, আবাদের জন্য কত প্রস্তুতি, এসএসসির জন্য কত প্রস্তুতি, আর মহা ফলাফল দিবসের জন্য আমাদের প্রস্তুতি নাই। এখন আমাদের এই প্রস্তুতির জায়গা কোথায়? প্রস্তুতির জায়গা শিক্ষা কেন্দ্রে যেগুলো ছিল এগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এখন আমাদের যুবক তরুণরা যদি এগুলো মাহফিল থেকেও কিছু না শেখে, খালি আসলাম দেখলাম হই হই করলাম আর চলে গেলাম, তাহলে আমাদের জন্য বিপদের বাজার হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম থেকে হাদিস থেকে আমাদের কিছু কথা শোনার জন্য প্রস্তুতি নিতে হবে।